গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর আমি ভ্লগ করছি। তো আজকে হলো জানুয়ারি মাসের চার তারিখ। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। খুব লেট হয়ে গেল জানাতে। নতুন বছর সবার ভীষণ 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 ভালো কাটুক। আর আমাদেরও নতুন বছরের শুরুটা জাস্ট দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। তার কারণ হচ্ছে ডলু সেদিনকে ছিল হচ্ছে ফাংশন। তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে নিও। তো যাই হোক, সোমবার থেকে ডলু স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। কি অবস্থা, সাতটা বাজে, এখনও চারদিক পুরো অন্ধকার। জানি না কি হবে, কি করে যে স্কুল যাবে। আর ওদের মানে উইন্টার হোক, সামার হোক, রেনি ডে হোক, স্কুলের টাইমিং কোনোভাবেই চেঞ্জ করে না। তো যাই হোক, মর্নিং ওয়াক তো প্রায় সেই ডিসেম্বরের দশ তারিখে লাস্ট মর্নিং ওয়াকে গেছি, তারপর থেকে তো আর যেতেই পারছি না। সাড়ে পাঁচটায় যখন উঠছি, ওরে বাপরে কি ঠান্ডা। পঁচিশে ডিসেম্বরে ঠান্ডাটা ছিল না, থার্টি ফার্স্ট ডিসেম্বরের ইভিনিং থেকে একটু একটু করে হাওয়া দিচ্ছে, আর ব্যাস এখন ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। আর ঠান্ডা না কমলে পরে মর্নিং ওয়াকে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাতটা। তো কী কী করছি আজকে সারাটা দিন দেখতে থাকো। আজকে ডলুর আবার একটা ফাংশান আছে, ঠিক আছে, সেখানে ডলু যাবে ইভিনিংয়ে। তো সব ডিটেলস তোমাদেরকে আস্তে আস্তে বলবো। তো চলো এখন আগে চা করে নিই। আর ডলু ঘুম থেকে উঠে পড়েছে, তাই না ডলু? হ্যাঁ, কালকে গেছিলাম আমরা বিধাননগর মেলাতে, ওখানে অতটা ঠান্ডা ছিল না, বাড়ি ফিরে বেশ ঠান্ডা লাগছে। আর ওর তো ঘুম ভেঙে গেলে আর ঘুমাতে চায় না কিছুতেই। যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন চা করে চাটা খেয়ে নিই, দিয়ে তারপরে বাদবাকি কাজ করছি। চলো।
ঠান্ডা ভালো লাগে না আমার শীতকাল, একদম ভালো লাগে না।
চা খাওয়া কমপ্লিট করে এখন আমি আর সৌরভ বেরিয়ে গেছি হচ্ছে বাজারে। যাব হচ্ছে বাগুইআটিতে, কিছু বাজার করে নেবো, দিয়ে তারপরে ডলুকে নিয়ে একবার ফাইনাল ক্লাসে যাব। আর যখনই স্কুটিতে যাই বা অটোয় যাই না, তখন বেশ ঠান্ডা লাগে, বাড়িতে থাকলে এতটা ঠান্ডা লাগে না। তো যাই হোক, এই দেখো বাজারে চলে এসেছে। দেখো শীতকালে কি সুন্দর একদম টাটকা ফ্রেশ সবজি, দেখো গাজর, বরবটি, বিনস। যদিও বরবটিটা এখন অতটা নেই, এর মাঝে দেখলাম আবার সজনে ফুলও উঠে গেছে। একদিন নিয়ে যাবো সজনে ফুল। যদিও দেখো এখন কিন্তু সজনে ফুল পাওয়া যায় না, আর কিছুদিন পর থেকে পাওয়া যায়। আর বেগুনগুলোর সাইজ দেখেছো, এক একটা ছশো সাতশো গ্রামের ওজন। তো চলো এখান থেকে এখন টুকটাক বাজার করে নিই, দিয়ে তারপরে বাড়ি যাব। তো ক্লাসে চলে গেছিলাম ব্রেকফাস্ট করে, দিয়ে তারপরে তারপর তার কিছু দেখানো হয়নি তোমাদেরকে। আর এসে দেখলাম মা রান্না করছে বাঁধাকপির তরকারি আর আলু পোস্ত। এই দিয়ে আজকে ইটিং শোটা করে নেবো, কারণ আগামী দুদিন হয়তো করতে পারবো না, কারণ একটু ফ্রি টাইম পাবো তখন দেখাই যাক, ডলুকে একটু নিয়ে বেরোবো, ইচ্ছা তো সেরকমই আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে আবার ফিরে আসছি একটু পরে।
ও ডলু ঘুম থেকে উঠে পড়েছে, বাজে এখন পাঁচটা। এই দেখো ডলুর সব সাজুগুজু সরঞ্জাম। হ্যাঁ, ঠান্ডা লাগছে। ফার্স্টে ওকে আলতাটা পরাবো, তারপরে ঘুঙুর পরা, নুপুরটা পরাবো, কোন নেকলেসটা পরাই দেখি, এইটা পরাবো না এটা আগের দিন পরেছে, এইটা একটা আছে, এইটা হচ্ছে কোমর বন্ধন, ওটা পরবে। এটা হচ্ছে ব্যাঙ্গেলসগুলো, এটা চুলের ফিতে দিয়ে বাঁধবে, আর টুকটাক মেকআপ, এটা হচ্ছে রেড কালারের লিপস্টিক, ঠিক আছে। আর শাড়ি পরবে, তারা দেখাচ্ছি তোমাদের। আর আজকে ডলুকে আমার এই হ্যান্ডলুমের শাড়িটা পরাবো। আগের দিন একটা ছাপাস মতো শাড়ি পরেছিল, তো আজকে আমি ওকে এইটা পরাবো, ঠিক আছে। তো চলো এখন আগে ওকে রেডি করে নিই, দিয়ে তারপরে তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি ওকে কেমন দেখতে লাগছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ ছিল হচ্ছে ডলুর বাগুইআটি মেলাতে স্টেজ প্রোগ্রাম, আর আজকে আছে হচ্ছে দমদম মেলা, মানে যেটা এখন অর্জুনপুর মাঠে হচ্ছে, আগে তো এটা সুরের মাঠে হতো। তো ওখানে একদম ডট সাতটার সময় থেকে স্টার্ট হবে, তো আমাদেরকে বাই সিক্স পি এম চলে যেতে বলেছে। তো ডলুকে এখন আলতা পরিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ওকে রেডি করবো, কারণ ও আজকে অনেকটাই আর্লি লাঞ্চ করেছে, ওই জন্য খিদে পেয়ে গেছে। ওই জন্য আমাকে বললো যে মা একটু কিছু খেতে দাও, কারণ ওখানে আগের দিন বাগুইআটিতে গিয়ে একটু দেরি হয়েছিল, স্বাভাবিক ব্যাপার, যে কোনো মেলাতেই হোক বা যে কোনো জায়গায় প্রোগ্রাম শুরু হতে অবভিয়াসলি এটা বাঙালির টাইম, এক বলবে আর একটু তো লেট হবেই, তাই না, এদিক ওদিক টাইম হবেই। তো আজকেরটা একদম ফিক্সড টাইম, সাতটা মানে সাতটাতেই হবে, আগে হবে অথচ পরে হবে না। তো চলো এখন ডলুকে ফটাফট রেডি করিয়ে দিই, দিয়ে তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এই দেখো ডলুর মেকআপ ডান হয়ে গেছে, কেমন লাগছে ওকে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই দেখো ডলু রেডি হয়ে গেছে, কেমন লাগছে বলো। এই দেখো এটা হচ্ছে ডলুর কোমর বন্ধনী, কেমন লাগছে বলো আমার মিষ্টি মাটাকে। চুল বেঁধেছে, চুল বেঁধেছে,
এটা দিলে না কই?
হ্যাঁ দিচ্ছি। আজকে ঠান্ডাটা আবার একটু কম লাগছে,
ঠান্ডা কম, ঠান্ডা আছে, ঠান্ডা
তাই না? ঠান্ডা আছে, আমার তো একটু কমই লাগছে, আমি তো কিচ্ছু গায়ে দিইনি।
বুঝতে পারবে রাত্রিবেলা।
ফেরার সময় যদি ঠান্ডা লাগে আমি সৌরভেরটা খুলে গায়ে দিয়ে দেবো। আর এদিকে সৌরভ আমাকে বলছে আমার চোখে ব্যথা করছে, এদিকে কানে কিছু দিলে না কেন তুমি? হেলমেটটা তো পরতে পারতে।
তাড়াহুড়ো ভুলে গেছি,
ব্যাস তাহলে কি করে হবে, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ।
চকের ছিল।
ঠিক আছে এখন চলো, এখন আমরা বেরিয়ে পড়েছি, ডলুকে ওই দিক থেকে পাঠিয়ে দিয়েছি মায়ের সাথে, দিয়ে তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে মিট করছি।
হ্যাঁ, ভালোই ঠান্ডা তো।
হ্যাঁ দেখো এদিকে বলছে ঠান্ডা নেই, আমাকে বলছে আমি ভুলে গেছি।
ঠান্ডা নেই, আমি আমার
Within six thirty P M আমরা সবাই এখানে চলে এসেছি। আর এই দেখো এখন যে ঢুকছে এটা হচ্ছে ডলুর ডান্সের টিচার, উনিও আজকে ডান্স করবে। ওর নাম হচ্ছে সহেলি। তো এই আজকের দিনে একটা বছর ডলুর কমপ্লিট হয়ে গেল, ওর কাছে আছে। প্রিভিয়াস ডান্সের এক্সপিরিয়েন্স তো আমার ভীষণ খারাপ ছিল, তো যাই হোক সেই নিয়ে আর কিছু বলছি না। বাট এই এইবার খুবই ভালো, ভীষণই ভালো, কারণ ডলুকে যে যা ছিল ডলু তার থেকে এখন অনেক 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 ইমপ্রুভমেন্ট করেছে। এই নিয়ে অনেক কটা স্টেজ শো করলো, মানে কোনো ভয়ভীত নেই, কিচ্ছু না। আজকের দিনটাও ভালোই ভালো হয়ে গেলেই ভালো লাগছে। তো চলো এখন দেখতে থাকো তোমরা।
মঞ্চের এবারের নিবেদন ধ্রুপদ ডান্স একাডেমির নৃত্য অনুষ্ঠান। পরবর্তী নিবেদন।
ওই দেখো ওইদিকে সৌরভ বসে আছে, ও গান চেঞ্জ করতে থাকবে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আগের দিনও একটা ভিডিও এরকম দিয়েছিলাম, তো সেম গানই করছে, কারণ ডলু ছাড়া বাকি আর সেরকম কিছু রেডি হতে পারেনি সবাই, তো সেই জন্য সেম গানটাই করছে। আবার নেক্সট আর একটা ওদের স্টেজ প্রোগ্রাম আছে, সেটা কোথায় আছে সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো, এখন কিছু বলছি না। তো তোমরা দেখতে থাকো আর কেমন হচ্ছে ওদের পারফরমেন্স অবশ্যই কমেন্ট করে জানিও। বাচ্চারা যেমনই করবে দেখতে তেমনই ভালো লাগবে, তাই না? এর পরের যারা আছে আরও ছোট ছোট বাচ্চারা। তো এখানে আমি ভিডিওটার মধ্যে সাউন্ডটাকে মিউট করতে অফ অফ করতে বাধ্য হলাম, কারণ এখানে কপিরাইট পড়ে যাবে। আর এখানে ডলু আর তার ফ্রেন্ডসরা একটা টাপাটিনি যেটা এখন করছে, আর আগে যেটা করেছিল সেটা হচ্ছে বন্ধু বিনে প্রাণ বাঁচে না আর শিমুল পলাশ। তো এটা অলরেডি আমি ভিডিও একটা পোস্ট করেছি, তোমরা দেখো, যেটা আমি এখানে ফুল ভিডিও সাউন্ড দিয়ে পোস্টটা করতে পারলাম না। স্টিল তোমরা কমেন্ট করে জানিও বাচ্চাগুলো কেমন এসেছে।
দমদম মেলা থেকে আমাদের যেরকম টাইম দিয়েছিল সাতটা, ঠিক সাতটা বাজতে পাঁচ থেকে আমাদেরকে স্টেজ দিয়েছে, আর একদম অন টাইম শেষ হয়েছে। আর এরকম এরকম একটা সার্টিফিকেট দিয়েছে ধ্রুপদ ডান্স একাডেমিকে। তো আমাদের তো ভীষণ ভালো লাগছে।
এই দেখো ডলু ডান্স করে চলে এসেছে, আর আজকেও ডলু দারুণ দারুণ নেচেছে, দারুণ। আর সঙ্গে দিয়েছে ক্রিমসের একটা প্যাকেট, কি দিয়েছে? চিকেন ইন্টারনেট, আর এখানে দিয়েছে ব্রাউনি। Wow, very good. তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাইকে টাটা করে দাও। <laughs>